আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও ভুটান বাংলাদেশ প্রসঙ্গ। ভুটানে বাংলাদেশ চ্যান্সেরি ভবনের ভিত্তিফলক উন্মোচন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভুটানের থিম্পুতে বাংলাদেশের নিজস্ব দূতাবাস ভবনের ভিত্তিফলক উন্মোচন করেছেন। তিন দিনের ভুটান সফরের দ্বিতীয় দিন বুধবার ভুটানের রাজা জিগমে খেসার নামগিলের উপস্থিতিতে থিম্পুর হেজাতে শেখ হাসিনা চ্যান্সেরি ভবনের ভিত্তিফলক উন্মোচন করেন। এই সময় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এএইচ মাহমুদ আলী ও ভুটানের পররাষ্ট্রমন্ত্রী দামগো দর্জি জমি হস্তান্তর চুক্তিতে সই করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে এ সময় উপস্থিত ছিলেন। ভিত্তিফলক উন্মোচনের পর বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে শেখ হাসিনা এবং রাজা জিগমে খেসার নামগিল পুরো জায়গাটি ঘুরে দেখেন। বঙ্গবন্ধুর দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিকীও এ সময় শেখ হাসিনার সঙ্গে উপস্থিত ছিলেন। তিন দিনের রাষ্ট্রীয় সফরে মঙ্গলবার ভুটানে পৌঁছান শেখ হাসিনা। প্রথম দিনই দুই দেশের মধ্যে ৬টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।